হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আসলে একটু অন্য টাইপের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। তো এটা ভিডিও না, আমার ফেসবুকের বিভিন্ন সালের পোস্ট আর কি, মানে কিছুটা, সবটা পারিনি, কারণ ফেসবুকে ওই যে বিগত সালের পোস্টগুলো ঘেটে ঘেটে বের করা আসলে টাফ। সব মিলে ওই 22-23 সাল পর্যন্ত মানে গিয়েছিলাম। আর এই পোস্টগুলো আসলে গাছ রোপণ নিয়ে। তো এখানে দেখেন যেমন কোন তারিখে কোন কি কাজ করছি, মোটামুটি সেগুলোর একটা আপডেট এখানে আছে। তো বন্ধুরা, গাছ রোপণের বিষয়ে যদি বলি, গাছের প্রতি আমার প্রচুর প্রেম। আসলে গাছ, আমি একজন গাছপ্রেমী লোক। আমার গাছ রোপণ করতে, গাছ উপহার দিতে ভালো লাগে। আমি সবসময় চেয়েছি যে আমার চেতনাটা এমন যে সবুজে সবুজে ভরে উঠুক বাংলাদেশ। সব মিলায়ে আমি কিন্তু সেই এ নিয়ে কাজ করে চলেছি। আমি প্রায় ধরেন 2017-18 সাল থেকে গাছের জন্য কাজ করছি আর কি, গাছ রোপণ। করোনা মহামারীর ভেতরে যখন সবাই লকডাউনে ছিল, তখন আমি, আমার ছোটো ভাই, আমার ভাগিনা, তারপর আমার ভাইপো সবাই মিলে আমরা হচ্ছে খেজুরের বীজ সংগ্রহ করতাম। মাঠে মাঠে তো আর লকডাউনের কোনো সিস্টেম ছিল না, মাঠে বিকালের দিকে বের হতাম বা সকালের দিকে। এইভাবে আমরা প্রায় 50,000 প্লাস খেজুরের বীজ সংগ্রহ করছিলাম এবং দেবদারুর বীজ, ওই সময় কিছু গাছ, সব মিলে গাছগুলো আর কি রোপণ, মানে ওই বীজগুলো ওই সময় রোপণ করতে প্রায় আপনার হচ্ছে এক মাসের বেশি সময় লাগছে। আমি লকডাউনে 4 মাস বাড়িতে বসেছিলাম, পুরো 4 মাসই এই গাছ রোপণের কাজ করছি। প্রায় 65,000 প্লাস গাছের বীজ রোপণ করছি আমি ওই সময়। তারপরে দেখেন আর একটা বিষয় হলো, গাছ আমি বিভিন্ন নার্সারি থেকে কিনি, কোন গাছের কি সমস্যা এগুলো আমি বুঝি। গাছের চারা তৈরি করাগুলো আমি তৈরি করতে পারি মোটামুটি, কলম বলেন যাই বলেন না কেন সব কিছুই আমি পারি। এ পর্যন্ত গাছ উপহার দিয়েছি শিশুদের মাঝে। তারপরে আমাকে ফেসবুকে যারা গাছ চাইতো বা ফোন দিয়ে গাছ চাইতো, বলে 10,000-এর বেশি শুধু গাছই উপহার দিয়েছি। গাছ রোপণের সংখ্যাও তো 16,000 প্লাস, 16,000 সম্ভবত 12-13টা হয়ে গেছে। এগুলো আমার একটা নোট খাতায় লিপিবদ্ধ করা আছে। আর আসলে আমি চাইছি শিশুদেরকে যদি গাছ রোপণে উৎসাহিত করা যায়, তাহলে কিন্তু আপনার আমাদের পরবর্তী প্রজন্ম, তার পরবর্তী প্রজন্ম আস্তে আস্তে কিন্তু এই বিষয়টা উপলব্ধি করবে। কারণ আমরা যে পরিমাণে এসি, ঘরের ভেতরে এসি লাগাচ্ছি, তার মানে কি আমাদের তাপমাত্রা বাড়ছে দেশের। দেশের তাপমাত্রা বাড়ার প্রধান কারণ কিন্তু গাছ কেটে ফেলা বা গাছ কমে যাওয়া। কারণ গাছ মাটি থেকে আপনার মাটি থেকে হচ্ছে পানি সংগ্রহ করে। এই পানিগুলো জলীয় বাষ্প আকারে পাতার মাধ্যমে কিন্তু আপনার হচ্ছে পরিবেশে ছেড়ে দেয়। এই জন্য পরিবেশটা ঠান্ডা থাকে। তো যখন গাছই থাকবে না, তখন তো আসলে এই জলীয় বাষ্পও ছাড়বে না এবং তাপমাত্রাও বাড়বে। আমি আমার ছোটোবেলায় কিন্তু দেখছি যে এত তাপমাত্রা কিন্তু কখনো ছিল না। এখন দেখেন প্রায় বাংলাদেশের তাপমাত্রা 40-এর কাছাকাছি, 40, 41, 42ও হচ্ছে। বিষয়টা কিন্তু ভাবা যায় না। তো আমি আপনাদের অনুরোধ করব, আপনারা আপনাদের জায়গা থেকে প্রচুর পরিমাণে গাছ রোপণ করুন, মানুষকে গাছ উপহার দিন। গাছ উপহার দিলে আপনাদের সাথে যাকে উপহার দেবেন তার সাথেও সম্পর্কটা ভালো থাকবে। আর প্রকৃত প্রেমী, যারা প্রকৃতি প্রেমী তারা কিন্তু কখনো মানুষের ক্ষতি করতে পারে না। আর সব মিলায়ে একটা বিষয় বলবো, এটা আমার আন্দোলন বলতে পারেন, গাছ রোপণের আন্দোলন, পরিবেশ রক্ষার আন্দোলন। এ পথে হয়তো আমি একাই চলেছি, হয়তো আমি কাউকে কাছে পাবো কিনা বা সাথে পাবো কিনা জানি না, তবে আমি আমার আন্দোলন চালিয়ে যাব। আমি গাছ রোপণ করে যাব, শিশুদের গাছ গিফট করব। আপনাদের যদি কারোর গাছ উপহার লাগে আপনারা বলবেন, আমি গাছ পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এবং আমার ইচ্ছা আছে আমি সারা বাংলাদেশে গাছ রোপণ করব। অলরেডি অনেকগুলো শহরে গাছ রোপণ করছি, যেমন আপনার এদিকে হচ্ছে সাতক্ষীরা, যশোর, পাবনা, ফরিদপুর, মাগুরা।